আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ম্যাথমেটিক্স ওয়ান থেকে ষষ্ঠ অধ্যায়ে এসেছি। তো ষষ্ঠ অধ্যায় থেকে আমরা পড়ব হচ্ছে সমাবেশ বা কম্বিনেশন। তো প্রথমেই আমরা আজকে বেসিক ক্লাস করব। তো বেসিক ক্লাসে আমরা সমাবেশ কি এবং বিন্যাস ও সমাবেশের ভিতরে পার্থক্য কি প্রথমে এটি দেখব। তো সমাবেশ হচ্ছে যে কতগুলো উপাদান দেয়া থাকলে এই উপাদান থেকে প্রত্যেকবার নির্দিষ্ট কিছু উপাদান নিয়ে একটি দল গঠন করা, এটি একটি বাছাই প্রক্রিয়া। যেখানে আমরা বিন্যাসের ক্ষেত্রে দেখেছিলাম যে ওইটা ছিল একটা সাজানোর প্রক্রিয়া, সেখানে সমাবেশ হচ্ছে বাছাই করার প্রক্রিয়া। এবং এখানে সূত্র হচ্ছে সমাবেশের ক্ষেত্রে সূত্র হচ্ছে N C R equal factorial N divided by factorial R into factorial N minus R. তো আমরা বিন্যাসের ক্ষেত্রে সূত্র পড়েছিলাম হচ্ছে এন পি আর, পিতে ছিল পারমিউটেশন, আর এখানে এন সি আর, সিতে হচ্ছে কম্বিনেশন। তো এন পি আর এর যে সূত্র ছিল সেটি factorial N by factorial N minus R ছিল, অর্থাৎ এই ফ্যাক্টোরিয়াল এন এবং এন মাইনাস আর এটা হচ্ছে এন পি আর এর ক্ষেত্রে অর্থাৎ বিন্যাসের ক্ষেত্রে ছিল। তো সমাবেশে শুধুমাত্র একটা হচ্ছে আর ফ্যাক্টোরিয়াল, এটা একটু অতিরিক্ত দিলেই কিন্তু এনসিআর এর সূত্র হয়ে যাবে। তো এনসিআর এর আরো একটা সূত্র আছে এনসিআর সমান N C N minus R. তো এটা কিভাবে হয় আমরা এর পরে দেখব প্রমাণ করে যে এনসিআর সমান N C N minus R কিভাবে আসে। তো এখন আমরা এই বিন্যাস ও সমাবেশের ভিতরে মূল পার্থক্য কি, পার্থক্যটা জানাটা আমাদের খুবই প্রয়োজন, তাহলে বিন্যাস এবং সমাবেশের মধ্যে পার্থক্য করতে পারবো। তো এক নম্বরে এটি সাজানোর প্রক্রিয়া, অর্থাৎ বিন্যাস হচ্ছে সাজানোর একটা প্রক্রিয়া আর সমাবেশ হচ্ছে বাছাই করার প্রক্রিয়া। এখানে ধারাবাহিকতা গুরুত্বপূর্ণ। বিন্যাসের ক্ষেত্রে ধারাবাহিকতা হচ্ছে যে থ্রি টু ওয়ান এভাবে এই এই ধারাবাহিকতা বা একটার পরে একটা কোনটার পরে কোনটা আসবে এটা সাজানোটা হচ্ছে গুরুত্বপূর্ণ। কিন্তু সমাবেশের ক্ষেত্রে ধারাবাহিকতা গুরুত্বপূর্ণ নয়। যেমন এখানে থ্রি ফোর টু ওয়ান এলোমেলো থাকতে পারে, অর্থাৎ কখন যখন আমরা কোনো বাছাই করি তখন কোনটাকে আগে বাছাই করব কোনটাকে পরে বাছাই করব সেটা গুরুত্বপূর্ণ নয়। তিন নাম্বার পার্থক্য হচ্ছে বিন্যাসে উত্তর বড় হয়, অর্থাৎ বিন্যাসের উত্তর হচ্ছে লক্ষ লক্ষ কোটি কোটি হাজার হাজার হতে পারে, কিন্তু এখানে সমাবেশের উত্তর হচ্ছে সংক্ষিপ্ত আকারে বা ছোট আকারে হয়। যে কয়টা দল গঠন করতে বলে সেই দলের সংখ্যাটা থাকে খুবই কম। এরপরে বিন্যাসের যে সূত্র এনপিআর সমান factorial N by factorial N minus R, আর সমাবেশের সূত্র শুধুমাত্র ফ্যাক্ট এখানে ফ্যাক্টোরিয়াল আরটা দিলে, অর্থাৎ এই সূত্রে নিচে ফ্যাক্টোরিয়াল একটা আর বসালেই সমাবেশের সূত্র হয়ে যাবে।
পাঁচ নাম্বার যে পার্থক্য সেটি হচ্ছে এ বি এ আর হচ্ছে বি এর দুইটা বিন্যাস, অর্থাৎ এখানে প্রত্যেকটাকে আলাদা আলাদা একটা বিন্যাস বলে, আর এখানে এ বি আর বি এ উভয় মিলে এই দুইটা মিলে হচ্ছে একটি সমাবেশ হবে, এখানে কোনো আলাদা না, দুইটা মিলে হচ্ছে একটা সমাবেশ। বিন্যাসের ক্ষেত্রে অঙ্কে বলা থাকে কত প্রকারের সাজানো যায়, কত রকমের সাজানো যায়, আর এখানে সমাবেশের ক্ষেত্রে বলা থাকে কমিটি বা দল গঠন করতে বলা হয়, যে কতজনের দল বা কতজনের কমিটি গঠন করা যায়। তো এই ছিল মৌলিক পার্থক্য বিন্যাস এবং সমাবেশের মধ্যে।